এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল ইসরায়েলি লেবানন যুদ্ধবিরতি চুক্তি। ইউক্রেনের সঙ্গে আলোচনা প্রস্তুত জেলেন্সকির সঙ্গে নয়, জানিয়েছেন পুতিন। গোলান মালভূমিতে সৈন্য রাখতে ইসরায়েল, উত্তেজনা বাড়ছে। যেভাবে বিধ্বস্ত হল যুক্তরাষ্ট্রের সেরা যুদ্ধ বিমান। পিয়ংইয়ং অনির্দিষ্টকালের জন্য পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে, জানিয়েছেন কিম। গ্রিনল্যান্ড অধিগ্রহণে ট্রাম্পের আগ্রহ, সেনা মোতায়েন করতে চায় ফ্রান্স। ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চুক্তি। লেবানন ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণে এই চুক্তি কার্যকর থাকবে। নভেম্বর মাসে হওয়া চুক্তি অনুযায়ী ইসরায়েলের সেনাদের আঠাশ জানুয়ারি রবিবার স্থানীয় সময় রাত দুইটার মধ্যে লেবানন থেকে প্রত্যাহারের কথা ছিল। তবে ওই দিন দক্ষিণ লেবাননে ইসরায়েলি সেনাদের গুলিতে বাইশ জন নিহত হয়েছেন এবং আরও একশো চব্বিশ জন আহত হন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, মানুষ যখন তাদের বাড়িতে ফিরতে চেষ্টা করছিল তখন ইসরায়েলি বাহিনী গুলি চালায়, এতে প্রাণহানি ও আহতর সংখ্যা বাড়ে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেরির জন্য লেবাননকে দায়ী করেছেন। তিনি দাবি করেন, হিজবুল্লাহ এখনও সীমান্ত এলাকা থেকে যথেষ্ট পরিমাণে পিছু হটেনি। তবে লেবানন এই অভিযোগ অস্বীকার করেছে এবং ইসরায়েলকে চুক্তির শর্ত মেনে চলার আহ্বান জানিয়েছে। ইউক্রেনের সঙ্গে আলোচনা সম্ভব, জেলেন্সকির সঙ্গে নয়, জানিয়েছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন গতকাল মঙ্গলবার বলেন, ইউক্রেনের সঙ্গে তার দেশের আলোচনায় বসা সম্ভব, তবে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে নয়। জেলেন্সকিকে অবৈধ শাসক মনে করেন পুতিন। ইউক্রেনে প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধ থামাতে উভয় পক্ষকে চাপ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সপ্তাহে ট্রাম্প বলেন, যুদ্ধ বন্ধে একটি চুক্তিতে পৌঁছাতে আলোচনা করতে চান জেলেন্সকি। এর পরিপ্রেক্ষিতে গতকাল পুতিন বলেন, যদি জেলেন্সকি আলোচনায় অংশ নিতে চান তাহলে আমি আলোচনায় অংশ নেওয়ার জন্য মানুষ দিব। তবে পুতিন এ সময় ইউক্রেনের প্রেসিডেন্টকে অবৈধ বলে মন্তব্য করেন। তার ভাষ্য, সামরিক আইনের সময় প্রেসিডেন্ট পদে জেলেন্সকির মেয়াদ ফুরিয়েছে। পুতিন আরও বলেন, যদি আলোচনায় বসার ও একটি আপোষের পথ খুঁজে বের করার ইচ্ছা থাকে তাহলে যে কেউ আলোচনায় নেতৃত্ব দিন। স্বাভাবিকভাবে আমাদের জন্য যা উপযুক্ত, যা আমাদের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ, আমরা সেটার চেষ্টা করব। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, দুই মাস বা তারও কম সময় ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা সম্ভব, তবে যদি পশ্চিমারা কিয়েভকে সহায়তা দেওয়া বন্ধ করে। ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউক্রেনের দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছেন, যদিও এরপরও সংঘাত কমার কোনো লক্ষ্য দেখা যাচ্ছে না। রুশ কর্মকর্তারা সোমবার বলেছেন, ট্রাম্পের দলের পক্ষ থেকে কেউ পুতিনের সঙ্গে বৈঠকের বিষয়ে যোগাযোগ করেননি, তবে উভয় পক্ষ একটি বৈঠকের জন্য প্রস্তুত রয়েছে বলে মনে হচ্ছে। গোলান মালভূমিতে সৈন্য রাখবে ইসরায়েল, উত্তেজনা বাড়ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছেন, সিরিয়ার দক্ষিণ অঞ্চলে দখল করা কৌশলগত অবস্থান হারমন পর্বতের শীর্ষে ইসরায়েলি সেনারা অনির্দিষ্টকাল অবস্থান করবে। মঙ্গলবার সেখানে সেনা সফরের সময় তিনি এ ঘোষণা দেন। কাটজ বলেন, ইসরায়েলি শত্রুতা ভাবাপন্ন কোনো শক্তিকে সিরিয়ার দক্ষিণ অঞ্চলে প্রতিষ্ঠিত হতে দিবে না। এর মাধ্যমে তিনি স্পষ্ট করেছেন, সিরিয়ার এই অঞ্চল থেকে সুরক্ষা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। সিরিয়া লেবানন সীমান্তে অবস্থিত হারমন পর্বত বরফে ঢাকা বিশাল এক পর্বত শ্রেণী। এখান থেকে একদিনে দামেস্কের গ্রামীণ এলাকা, অন্যদিকে ইসরায়েল অধিকৃত গোলান মালভূমি স্পষ্ট দেখা যায়। উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্যে যুদ্ধের সময় ইসরায়েল এই গোলান মালভূমি সিরিয়ার কাছ থেকে দখল করেছিল। ইসরায়েলের দাবি, তারা সিরিয়া জাতিসংঘ পর্যবেক্ষিত নিষ্ক্রিয়কৃত অঞ্চলে অবস্থান নিয়েছে এবং কখনো কখনো এর সীমানা ছাড়িয়ে গেছে। যদিও ইসরায়েলি কর্মকর্তারা পূর্বেও জানিয়েছিলেন এই পদক্ষেপ সীমিত এবং সামরিক, তবে বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে এই অবস্থান দীর্ঘমেয়াদে স্থায়ী হতে চলেছে। যেভাবে বিধ্বস্ত হল যুক্তরাষ্ট্রের সেরা যুদ্ধ বিমান, ভিডিও। যুক্তরাষ্ট্রের আলাস্কার ইয়েলোনসন ঘাঁটিতে একটি এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার প্রশিক্ষণ চলাকালে এ দুর্ঘটনা ঘটে। এক সিটের বিমানটির পাইলট এটি বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে বেরিয়ে যেতে সমর্থ হন, এতে তিনি প্রাণে বেঁচে যান। সামাজিক মাধ্যমে বিমান দুর্ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে খাড়াখাড়িভাবে বিমানটি নিচে নেমে আসছে। ওই সময় পাশে প্যারাশুটের মাধ্যমে নেমে আসছিলেন পাইলট। বিমানটি বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে এটিতে আগুন লেগে যায়। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর পঁয়ত্রিশ চার নং ফ্লাইটার ইয়ংয়ের কর্নেল পল টাউনসেন্ট দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, পাইলট যথাসময়ে বের হয়ে যেতে সম্মত হন। যান্ত্রিক গোলাযোগ দেখা দিলে বিমানটি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাওয়ার পর তিনি দ্রুত বের হয়ে যান। দুর্ঘটনায় বিমানটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে বিমান ঘাঁটি কর্তৃপক্ষ। এফ পঁয়ত্রিশ যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দামি বিমান। এই বিমান বিক্রি করে সংস্থাটি বর্তমানে সবচেয়ে বেশি অর্থ আয় করেছে। যুদ্ধ বিমানটির বিশেষত্ব হল এটি একটানা বারো ঘন্টা আকাশে উড়তে পারে। পিয়ংইয়ং অনির্দিষ্টকালের জন্য পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে জানিয়েছেন কিম। উত্তর কোরিয়া অনির্দিষ্টকালের জন্য পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপনের কথা বলার কয়েকদিন পর উত্তর কোরীয় নেতা এমন মন্তব্য করেছেন। পিয়ংইয়ং এর সরকারি বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, সম্প্রতি পরমাণু সরঞ্জাম উৎপাদন কেন্দ্র পরিদর্শনকালে কিম সতর্ক করে বলেছেন, শত্রু দেশগুলোর সঙ্গে সংঘর্ষ অনিবার্য হয়ে পড়েছে এবং দুই হাজার পঁচিশ সাল হয়ে উত্তর কোরিয়ার পরমাণু শক্তি জোরদারে গুরুত্বপূর্ণ বছর। কিম বলেছেন, দেশের পরমাণু শক্তি জোরদার করা হচ্ছে আমাদের দৃঢ় রাজনৈতিক এবং সামরিক অবস্থান। রিপোর্টে বলা হয়েছে, শনিবার কিম সমুদ্র থেকে উপকূলে কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর পর পরমাণু অস্ত্রের কারখানা পরিদর্শনকালে এমন মন্তব্য করেছেন। প্রসঙ্গত, গত বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর উত্তর কোরিয়ার এটাই প্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা। গ্রিনল্যান্ড অধিগ্রহণে ট্রাম্পের আগ্রহ, সেনা মোতায়েন করতে চায় ফ্রান্স। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড নিয়ে আবারও বিতর্কিত মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আর্কটিক অঞ্চলের এই গুরুত্বপূর্ণ দ্বীপটিকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার পরিকল্পনা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগের কথাও বলেছেন। গত বছরের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভের পর একাধিকবার তিনি এই ইচ্ছার কথা জানিয়েছেন। এই পরিস্থিতিতে ফ্রান্স আর্কটিক দ্বীপ গ্রিনল্যান্ডে সেনা মোতায়েনের কথা বিবেচনা করেছে। মঙ্গলবার ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জে নয়েল বেরট এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ডেনমার্কের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা চলছে, তবে সেনা মোতায়েনের কোনো তাৎক্ষণিক পরিকল্পনা নেই বলে তিনি নিশ্চিত করেছেন।